আসসালামু আলাইকুম, আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তফাজ্জল। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, ঘুরতে ঘুরতে আজকে চলে আসলাম আমাদের নিজের এলাকায় ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার সাতবিলা গ্রামে। এই গ্রামেরই একজন প্রবাসী ভাই দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন, দেশের বাইরে থেকে এসে এখন অনেক সুন্দরভাবে একটি ডেয়ারি ফার্ম গড়ে তুলেছেন। তার এই খামারের নাম দিয়েছেন নাসরিন ডেয়ারি ফার্ম। তো আজকে আমরা নাসরিন ডেয়ারি ফার্মে অবস্থান করতেছি। আপনারা নাসরিন ডেয়ারি ফার্ম থেকে আপনাদেরকে কুরবানির জন্য যে গরুগুলো তারা লালন পালন করতেছেন সেই গরু সম্পর্কে জানাবো এবং গরু মোটা তাজাকরণ তারা কিভাবে করতেছেন এবং 2022 কুরবানিকে সামনে রেখে তারা কোন কোন সাইজের গরুগুলা তৈরি করতেছেন সে সম্পর্কে আমরা জানবো। তাহলে চলেন আমরা নাসরিন ডেয়ারি ফার্মের মালিক যিনি রয়েছেন জসিম ভাই, জসিম ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে গরুর দাম দর জানার চেষ্টা করি। গরুর দাম দর জানতে আশা করি আপনারা আমার সাথে থাকবেন, আর আপনাদের সাথে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhan.
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জসিম।
আচ্ছা জসিম ভাই, আমরা দেখলাম বেশ সুন্দরভাবে একটি খামার গড়ে তুলছেন। খামার করতে কিভাবে উদ্বুদ্ধ হলেন?
খামার করতে উদ্বোধক হইলাম আমি। আসলে আমার বাবার ছোটবেলায় আমার বাবা কৃষক, আমি ছিলাম প্রবাসী, ঠিক আছে।
আচ্ছা
তা আজকে দীর্ঘ যাবৎ ধরেন 7-8 বছর ধরে বাংলাদেশে হই। আমি ঘুরে ঘুরে আমার রেন্টেকারের ব্যবসা আছে, আমি গেছি পাবনা, ঈশ্বরদী, বিভিন্ন জায়গায় দেখি যে না গরুর খামারটা একটু লাভজনক।
আচ্ছা
যাই যেটা বলুক না বলুক, আমাদের দেশে যে প্রাকৃতিক ঘাস আছে, দানাদার খাবার বাদে যে ঘাসটা প্রাকৃতিক একটা ঘাস আছে, এই ঘাসটা খাওয়ায় গরু পালার একটু লাভজনক বেশি।
আচ্ছা
ঢাকাতে যারা বড় বড় খামারি তারা তো দানাদার খাওয়ায় গরুর পর্তা বেশি লাগাইলায়, কিন্তু আমি আমার গ্রাম এলাকায় আমি চাই যে আরো আমার দ্বারা আমি যদি একটা খামার করি, একটা ঘাস আছে চাল্লা ঘাস কয় আমাদের দেশের বাসায়, এরপরে আপনি দেখলেন বাবা ক্ষেত্রে ঘাস হয়, এরপরে দেন খেরে ফাড়া অনেক বড় খেরও কিন্তু পর্তায় কম।
আচ্ছা আচ্ছা
পাবনার থেকে এক গাড়ি যদি যারা বড় বড় খামারিরা এক গাড়ি খড় আনে যে টাকাটা, আর আমি 6 গাড়ি খড় আমার এলাকার খড়গুলো আমি রাখতে পারি, তাহলে আমার খরচাটা একটু কম পড়ে না নাকি না?
আচ্ছা, জি জি।
তো আমার বাবা যে সময় গরু পালতো, আমরা 4-6টা গরু সব সময় থাকতো। আমি বিদেশ যাওয়ার আগে, এটা হলো 96 সালে আমি সৌদি আরব গেছি, 94 সালে, সরি 94-তে। তো ওই এর আগে আমরা 4-6টা গরু থাকতো, আমরা কিন্তু কোনো দানাদার খাবারই দেখছি না, এই ঘাস খাই গরু তাজা করতে পারছি।
আচ্ছা আচ্ছা
তখন আমার উদ্যোগটা হলো এটাই, এই 2022 সালে আইয়া আমি শুরুতে খামার চালু করছি যে আগের মতো করে কম পড়তা করে আমি কি আসলে কি গরু পালতে পারি কিনা, মোটা তাজা করতে পারি কিনা, আমি সেটা দেখি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি 2022 সালে এই খামারটা শুরু করছেন?
হ্যাঁ, 2022-তে খামার করতে তো অনেক টাকা লাগে, তারপরে গরু কিনতে লাগে, কিন্তু আমার প্ল্যান তো আগের থেকেই, ঠিক আছে, প্ল্যানটা আগের থেকে।
আচ্ছা, প্ল্যান আগে থেকে।
তখন আমি 22 সালের থেকে আমি কেন আমি আরো 2টা লোক বা 3টা লোক যদি কর্মস্থল করতে পারি, লাভ তো আল্লাহ দিলে বেনিফিট, আল্লাহর হাতের ইচ্ছা দিতে পারে, কিন্তু আমি তো 2টা লোকের যে কর্মস্থল, 3টা লোকের কর্মস্থল হইলে এদের ফ্যামিলি তো আমার দ্বারা বাঁচতে পারবে, ঠিক না নাকি না?
আচ্ছা, জি জি
তো এই অনুভব করে দেশের লোক যে কোনো বেকার না থাকে, আমি সেই চিন্তা ভাবনা করে আমি খামারের দিকে ঝুঁকছি। দেখা গেছে এক সময় আস্তে আস্তে বড় হলো, আমার এখানে 10টা লোক খাটতে পারে, তাহলে 10টা ফ্যামিলি তো বাঁচবে নাকি না, ঠিক আছে?
জি জি। আপনার উদ্দেশ্যটা অনেক মহৎ এবং সৎ। আপনি লাভ হোক আর না হোক, যে আপনার এখানে যে 2-3 জন লোক কর্মসংস্থানের সুযোগ পাবে সেই চিন্তা ভাবনা থেকে আপনার খামারটা।
জি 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 জি, আমি সেই চিন্তা ভাবনা থেকে আমি খামারটা শুরু করলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখন আপনার খামারে গরু আছে কতটা?
এখন আমার খামারে গরু 11টা ছিল, 2টা গরু কমে গেছে, এখন আমার খামারে গরু আছে 9টা।
9টা গরু আছে।
9টা গরু আছে। ইন্ডিয়ান বলদ আছে, যে আপনারা দেখতে পারছেন। ষাঁড় গরু একটু ফাইজলামি করে কারণে আমি এই জায়গার মধ্যে বান্ধি না, আমার জায়গা প্র্যাকটিস করার জায়গা আছে, তা আমার বেড়াও কিন্তু আছে, শখ করে আর কি এগুলা রাখার উদ্দেশ্য এটাই।
আচ্ছা, সব।
আপনারা ঘাসও দেখবেন এখানে, বা আমার ক্ষেতের জমিনের ঘাসও আছে সেটিও দেখবেন। খেরে খড় যে পরিমাণ এন একটা ফাড়া আছে 30 কানি ক্ষেত্রে, হ্যাঁ আছে 10 কানি 40 কানি ক্ষেত্রে খড়ও লাগিয়ে আসছে।
আচ্ছা
পর্যাপ্ত পরিমাণ খাবার আমার কাছে আছে, এই হিসাবে
আচ্ছা আচ্ছা, মানে খড় এবং ঘাস এগুলা সব কটা আপনাদের এখানে অ্যাভেলেবল, মানে খুব অল্প দামে পাওয়া যায়।
মানে অল্প সীমিত দামে পাওয়া যায়। এই হিসাবে আমি গ্রামের মধ্যে খামার করছি।
আচ্ছা
যারা শহর কইরা জায়গা ভাড়া দিয়া ভাড়া নিজস্ব জায়গা করলো তো শহরের থেকে আমার কস্টিংটা কম পড়ে না,
জি, অবশ্যই গ্রামে অনেক কম পড়বে, কারণ গ্রামের জীবনযাত্রার মান শহর থেকে একটু নিল, কারণ শহরের জীবনযাত্রার মান তো অনেক উন্নত।
উন্নত উন্নত। তাই হারার থেকে আমি যদি কম দামে একটু কম সাশ্রয় যদি গরু সেল করতে পারি, আমি বানায় সাইরা গরু কম সাশ্রয় করে, তাহলে দেশের জনগণের জন্য বা দেশের সরকারের জন্য একটা লাভবান জনক না নাকি না?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আমি সে উদ্যোগ নিয়ে আমি নিচের থেকে শুরু করলাম। আরেকটা বলছেন ভাই আপনি আরেকটা না করলে না হয় যে আমার এটা ডেয়ারি ফার্ম, আসলে ডেয়ারি বলতে দুধ, আর আমি মোটা তাজার গরু এই আপনি দেখলেন, এটা আমি না কইয়া পারি না।
আচ্ছা, তো হ্যাঁ, জি।
কারণ হলো ডেয়ারিটা করতে গেলে আমার ফ্যামিলি এখানে থাকে না, মূলত আমার ছেলে মেয়েরা লেখাপড়া করে, আমি পর্যাপ্ত পরিমাণ সময় দিতে পারি না, এই হিসাবে আমি ডেয়ারির দিকে ঝুঁকছি না। ডেয়ারির খামারের জন্য অলরেডি আরেকখানে জায়গা করে রাখছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার প্রথম উদ্দেশ্য হলো দুধ উৎপাদন করা, রাইট?
হ্যাঁ, প্রথম উদ্দেশ্য হলো আমি দুধটা আমি আগে দেখি, প্রথমে এই গরু দিয়ে আমি প্র্যাকটিস গুলা শিখি, গরুর সমস্যা কি হতে পারে, তাহলে 1-2 বছর ডেরিতে না ঢুকিয়া প্রথমে এই মোটা তাজার ভিতরে ঢুকি, ঢুকার পরে আমি ডেরি ঢুকবো।
আচ্ছা,
আর ডেরি তো আমাদের আগের তো পূর্ব আমলে তুই জানি, তখন তো গরুর এত লোকবাল্লা ছিল না, এখন একটু মানে লোকবাল্লাটা একটু বেশি লাগে আমার তো মনে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, জি জি,
যত মানুষ সুখী হয় তত অসুস্থতা বেশি। তো আগেরকার আমলে তো মানুষ এত সুখী ছিল না, গরুও এত সুখী ছিল না, এই হিসেবে অসুস্থ ছিল না, ঠিক আছে না?
আচ্ছা। তো জসিম ভাই, আপনার গরুগুলো কিন্তু বেশ চমৎকার চমৎকার গরুগুলো আমরা দেখতেছি, অনেক বড় বড় শিংওয়ালা গরু।
জি,
এই গরুগুলো সংগ্রহ করছেন কোথা থেকে?
আমি আসলে দীর্ঘদিন ধরে আমি খামার করার আগে ওই আমি এই বড় গরুগুলা এমন ইন্ডিয়ান বুলডার যেগুলা এগুলা দেখা আমি বিচাইরা বের করতে হইছে। হটফট করে আগের মতো বাজারে গেলে ইন্ডিয়ান বলদ পাওয়া যায় না, আপনি অ্যাভেলেবেল পাইতেন না।
আচ্ছা,
এখন আমাদের এলাকার যান আর কোনো খামারের কাছে যান, ঠিক আছে?
এখন এই গরুর সংখ্যাটা অনেক কম, কিন্তু আগে তো এই গরুটা অনেক বেশি ছিল।
এইগুলা অনেক বেশি ছিল, অনেক দুনিয়ায় সংখ্যা, মানে মাছের দাম অনেক, কিন্তু যে জিনিসটা আগে ফার্স্ট ইয়ার মাছ কিনলে একটা ফ্যামিলি চলতো, এখন কিন্তু দেখা গেছে ফার্স্ট ইয়ার মাছ পাইবেন আপনি 300 টাকার মাছ দিয়ে একটা ফ্যামিলি চলে না। মাছের দাম কিন্তু বেশি, 1000 টাকা কেজি, আর গোস্তের দাম কিন্তু অনেক বেশি, 700 টাকা কেজি।
আচ্ছা
তাহলে সব জিনিসই কিন্তু ঘুরে চেঞ্জ হয়।
আচ্ছা আচ্ছা
এটা আপনারা একটু প্রতিবেদন করেন, যেহেতু নিউজ দেন, আপনারা একটু আপডেট করে দেখবেন আসলে কোন জিনিসটা কখন।
আচ্ছা
যেহেতু মুরগির দাম 140 টাকা 150 টাকা কেজি হয়, এমন সময় ছিল মুরগি ছিল না দেশে, অনেক দাম ছিল, গোস্ত দাম ছিল, মাছ সস্তা ছিল, ঠিক না?
আচ্ছা,
এখন এই বলদের সেম এমন হয়েছে, একটা হাড়ের মধ্যে আপনার বলদ ছিল না, কারণ কি একটা হাড়ের মধ্যে গেলে সার দুইটা তিনটা কষি উঠতো, আর এখন দেখবেন প্রত্যেক হাটে বড়া সারে, কিন্তু বলদ কম, বলদরা পাওয়াই যায় না।
বলদ কম।
আমরা গোড়াতে কিন্তু 35,000 টাকা মনে,
আচ্ছা আচ্ছা জসিম ভাই, মাশাআল্লাহ, আপনি যেই গরুটা দাঁড়িয়েছেন এটা কিন্তু আপনার থেকে অনেক উপরে দেখা যাচ্ছে।
আর শিংগুলো তো আমার থেকে অনেক উপরে দেওয়া যায়।
আর শিংগুলো আপনার থেকে উপরে দেখা যাচ্ছে।
জি জি জি, ইন্ডিয়ান বলদ।
এটা তো ইন্ডিয়ান বলদ। আচ্ছা, এটা এখন মানে দাঁতে কয়টা যাচ্ছে দেখছেন?
এটা দাঁতে একদম সারা, দাঁত নাই, 8টা পুরা ফুল ফুল হয়েছে গা, এটা আর জুয়ান নাই, এখন বয়স কই, ঠিক আছে।
মানে 8টা ফুল। আচ্ছা
এখন এটা আমি আসলে আনার পরে একটা আইডিয়া ছিল, এখন আর নতুন করে কোনো ওজন দেই না, ঠিক আছে।
আচ্ছা, এটা ওজন দিয়েছিলেন? আচ্ছা, আনুমানিক কেমন হবে?
আনুমানিক এটা 10 মণ আছে, আমাদের একটা স্কেল ফিতা দিয়ে করছি আর কি।
আচ্ছা, কেমন টাকা বিক্রি মানে করা যাবে আশা করতেছেন?
এটা আমি আশা করছি যে 3,30,000 টাকা হইলে আমি এটা ছাড়তে পারবো।
3,30,000 টাকা।
জি জি,
আচ্ছা, আপনার এই পাশটাতে কিন্তু আরেকটা চমৎকার সুন্দর গরু আছে,
যেটা এই পাশের এটাও মনে করেন আনুমানিক 8 মণ 8.5 মণের ওভার আছে আর কি।
8 মণ 8.5 মণ ওভার আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি স্কেলটা মাপছি 1 মাস আগে, আমি একটা ফিতার মাপ দিছিলাম আর কি, ঠিক আছে।
এটা তো ইন্ডিয়ান বলতেই। ফিতার মাপে কতটুকু হয়েছিল?
এটা 8 মণ ওভার, 8 মণ 10 কেজির মতো আর কি, ঠিক আছে।
8 মণ 10 কেজি ওভার। তো এটা বিক্রির জন্য কত দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি 3,20,000 টাকা।
3,20,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে।
তা হ্যাঁ, আলোচনা করার সুযোগ আছে, এরকম না যে আমি ফিক্সড দাম করছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো আপনার ওই পাশটাতে আরেকটা মাঝারি সাইজের গরু দেখতেছি,
এ হলো হিসাব। হ্যাঁ, এটার দাঁতে হলো আপনার 6 দাঁত, এটা দাঁতে ফুল না, এটা জুয়ান আছে।
6 দাঁত।
এটা হলো আপনার, এটারে বলে বলদ না, এটারে বলে আবাল, দুধ আবাল।
ও, দুধ আবাল,
জি জি, দুধ আবাল বলে আর কি এটারে। তো এটার দাম রাখছি আপনার 2,40,000 টাকা।
2,40,000 টাকা না?
জি জি,
আনুমানিক ওয়েটটা কতটুকু হবে?
এটার আনুমানিক ওয়েটটা আছে 6 মণ, 6 মণ, 6 মণ আছে।
6 মণের মতো। আচ্ছা, এখানে তো আপনি তিনটা বলদ গুলো আছেন, আপনার সারগুলো তো রুমের ভিতরে রাখছেন।
হ্যাঁ, সারগুলো তো খামারের ভিতরে আছে।
আচ্ছা, তো ভাই আপনার খামারটা তো অনেক সুন্দর করে করছেন, খামারটা করতে আপনার কত টাকা খরচ হয়েছে?
এটা তো না, খামারটা আনুমানিক যেটা বলবেন, খামারটা অনেকে বিশ্বাসই করতো না যে আসলে কি এই 16টা 18টা গরুর ধারণ ক্ষমতা নিয়ে খামারটা করছি। আমি টাকাটা একটু ব্যয়বহুল খরচ করে লইছি, কি কইছি বুঝছেন নি?
আচ্ছা
খামারটার বিষয় হইলো আমি আপনারে কই যে গিরিল গুলা লাগাইছি, 400 কেজি গিরিল লেগে আছে, এরকম না করে না।
আচ্ছা, তো চলেন আমরা খামারের দিকে যাই এবং কথা বলি দেখি।
হ্যাঁ, তো এই খামারের যে বিষয়টা মনে করেন যে আমার অনেক টাকা খরচ হয়ে গেছে, আমি সেটা অঙ্কটা বলতাম না। অনেক মনে করেন দরিদ্র ফ্যামিলির কিছু লোক আছে, হেরার অঙ্কটা বলতে গেলে হেরা যদি ভয়তে গরু না ফালে, তা আমি কি হেরাও ফাইলে আমার মতো হোক, একটাতে শুরু করুক না, সমস্যা কি? আমি তো দীর্ঘদিন ধরে একটাতে আমি শুরু করছি বিষয়টা, কথাটা বুঝছেন নি?
তো আপনি
আমি কিন্তু গরু পালি, আমার ধারণা আছে গরু পালার।
আসলে আপনি তো আপনি আপনার মতো করে করছেন বা আপনার দীর্ঘদিন গরু লালন পালন করবেন সেই চিন্তা ভাবনা থেকে করছেন।
জি
তো আর যারা একটা দুটো গরু পালে তারা এত বড় করে তো করার দরকারও নাই, তারা অল্প টাকায় করতে পারবে।
না, তারপরও আমি ব্যয়বহুল খরচ করে যেহেতু খামারটা করছি, তো সমস্যাটা আর কি, হেরা আস্তে আস্তে করার পরে দেখা গেছে আমার মতো হেরাও করুক। আমি চাই বাংলাদেশে এমন প্রত্যেকটা খামারই হয় লাভজনক হোক, খামারে বড় হোক, খামারটা যে কি যে কয় আপনার প্রত্যেকটা লোকে যে দরিদ্রহীন বাংলাদেশে না থাকে, ভয়ের কোনো কারণ নাই।
আচ্ছা, আপনার খামারটা তো একদম রাস্তার সাথে করছেন।
না, এটা মেইন রোড, এটা আমাদের জায়গা, এখান থেকে দুই অক্ষরে সেদিকে রাস্তার সাথে করা হইলেও সব জিনিস ক্যারি করা সাশ্রয় আছে না একটা, ঘাস ক্যারি করা, ভুসি, দানাদার খাবার সব ক্যারি করা সাশ্রয় আছে।
ও, গাছ মাছ সবকিছু আনতে সুবিধা হয়।
আরেকজন হইলে তো রাস্তার দূরে করলে ক্যারি তো লস হয়, ঠিক না?
এমনিতে আপনার তো পিছনের সাইডে তো গোবর যা আছে মানে ময়লা টয়লা সব চলে যায়।
যা আছে পর্যাপ্ত পরিমাণ পিছনে চলে যায়, সামনে আমার কোনো জিনিস আসে না। পাইপ দিয়ে আমার 2 শতাংশ জায়গা আছে, ওখানে কেউ অর্থ করে রাখছি, আমার পিছনে জায়গা আছে, সমস্যা নেই, ঠিক আছে? কোনো বর্জ্য ইয়ার কোনো কায়দাই নেই। কথাটা কি কইছি বুঝছেন না? এই যে দেখেন কি সুন্দর ঘাস, এই ঘাস আমার পর্যাপ্ত পরিমাণ 2 বিঘা জায়গা থাকলে 10টা গরুর কোনো সমস্যাই হয় না, নিজস্ব জমির ঘাস।
আচ্ছা, এটা আপনার নিজস্ব জমির গাছ। আচ্ছা, এগুলো তো গাছ এমনিতেই হয় জমির মধ্যে মনে হয়, এগুলো তোমার আপনার
হ্যাঁ, এটাই না, এটাই হাল চাষ করে ধানও আছে এটির সাথে কিছু
এই গাছগুলো তো আর আপনার জমিতে রোপণ করেন নাই।
না, রোপণ করি না, ধানের লয় কিছু বাইনা দিলে এমনি হয়। অন্য এলাকায় তো খাটনি করতে হয় ঘাসের জন্য। কথাটা কি কইছি বুঝছেন না?
আচ্ছা, এগুলো সব 2022 কুরবানির জন্য।
হ্যাঁ জি জি, এটি 2022-এর জন্য আমি রেডি করছি আর কি।
এটা কত হলে বিক্রি করবেন?
এই সারটা আমি এটার দাম রাখছি 180।
1,80,000 টাকা,
জি জি, এটার ওয়েটটা আছে আপনার 6 মণ ওভার।
6 মণের উপরে আছে।
জি জি, এটার দাঁত হয় নাই মনে হয়, দাঁতে এই কাছাকাছি হয়ে যাবে, বয়স হয়েছে, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা, দাঁতে কয়টা এটার? এটা সেম ওই না?
জি জি, এটা সেম ওই।
এটার কালারটা তো এটা থেকে আরেকটু সুন্দর, কালার মধ্যে লাল।
হ্যাঁ, কালোর মধ্যে লাল। আমি একটু সুন্দর কোয়ালিটির মাল উঠাইছি আর কি, গরুগুলো দেখতে সুন্দর লাগে, কিন্তু বেচা কিনাটা বড় না, একটা খামারের মধ্যে আইলে যে মানুষ আনন্দ পায় সেইটা হলো সবচেয়ে বড় ভাই। কি কইছি বুঝছেন না?
আচ্ছা, এটা কত টাকা হলে বিক্রি করবেন?
এটা 85,000 টাকা।
1,85,000।
জি জি, এর পরেরটা 75,000 টাকা।
এরপরেরটা
এটা একই কালার, 1,75,000।
1,75,000, একই কালার।
এটা আবার ওজন একটু কম আছে, এজন্য এটার দামটা কমায় রাখছি।
আচ্ছা,
এটা সেম দামই, পরেরটা সেম দামই, 100।
এরপরেরটা কিন্তু হাইটটা বা লম্বাটা যেটা, এটা কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক বড় সড়ো হবে বুঝতে হইতেছে।
অনেক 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 বড় গরু, এটা জাত অন্য কোয়ালিটির জাত। এটা যদি সেম দাম হয় তাহলে এবার ছাড়ার আশা আছে, আর না হয় 23 সালের লেগে আমি এটা রেডি করব।
আচ্ছা আচ্ছা, এটা আপনার মানে এই গরুটা চিন্তা ভাবনা আছে 23 সালের জন্য রেখে দেবেন।
কথাটা বুঝছেন না? 23 সালের জন্য। 23-এর আসলে খামারের বয়স হলে গরু বড় হয়। এখন আসলে পর্যাপ্ত পরিমাণ আমার দেখা গেছে একটা গরু 800 কেজি, 900 কেজি, 1000 কেজি হয় না, আমার খামারের বয়স কম না।
আচ্ছা
তা আশা করি 24 সালের লেগেও বাচ্চা রেডি করে রয়েছি আমি।
আচ্ছা, ও সামনে
কথাটা কি কইছি বুঝছেন না? এই বাচ্চাটা আল্লাহ যদি বাঁচায়, এটার হায়াত হয়, তাহলে আমি 24 সালে সারার চিন্তা ভাবনা এটার আমার মাথায় আছে আর কি।
আচ্ছা, এই বাচ্চা বা 24 সালের জন্য এটা।
যদি হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাটা 24 সালের জন্য। কথাটা কি কইছি?
আচ্ছা, আপনার এই বিভিন্ন হাট থেকেই গরুগুলো সংগ্রহ করেন না?
জি জি, আমি দেশের থেকে ভালো লোকের গ্রোথের গরুগুলো দেখে দেখে আমি সংগ্রহ করি। এখনো আমি বাজার থেকে আমি সংগ্রহ করিনি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আপনার যে খামারটা পরিচালনা করতেছেন, আপনার কতজন লোক আছে এখন?
এখন আমার বর্তমানে 2 জন লোক আছে, আর আমিও কিছু খাটি। কি কইছে বুঝছেন?
আচ্ছা, প্রতিদিন কত বেলা খাবার দেন বা প্রতি মানে আপনার খামারে কি রকম খরচ হচ্ছে মাসে এখন?
এখন মাসিক যে খরচটা আমি আপনার বলি, আনুমানিক ডেলি 1000 টাকা করে হলে আনুমানিক 30,000 টাকা খরচ আছে।
প্রতিদিন?
নয়টা গরুর পিছে এবং কামলা সহ, কারেন্ট বিল সহ, বিদ্যুৎ বিলও তো আছে, সব টোটালে মিলে আর কি যে 1000 টাকা, 1000 না সরি একটু বেশি হইতে পারে আর কি।
আচ্ছা, যাক, স্বাভাবিক।
আনুমানিক এটা আমি হিসাবটা টান দিই নাই কয় টাকা খরচ হতে পারে, ঠিক আছে।
তো আপনার তো চিন্তা ভাবনা ভবিষ্যতে বিশাল আকারের প্রজেক্ট করা, এটা হচ্ছে আপনার শুরুতে।
হ্যাঁ ইনশাল্লাহ, আমি চিন্তা ভাবনা করে এখানে অনেক বড় লম্বা 200 ফিট লম্বা করে করবো। এখানে দারুণ ক্ষমতা অনেক বেশি যে হয়। আর একখানে চিন্তা ভাবনা করে রাখছি, ওখানে অলরেডি আছে গরু প্র্যাকটিস করার জায়গা আছে, আপনারা দেখলেন, ঠিক না?
হ্যাঁ দেখছি। তো ঠিক আছে, তো জসিম ভাই আসলে আমরা অনেক কিছু দেখলাম, ভালো লাগলো, আবার আসবো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওকে, ওয়ালাইকুম সালাম, ভালো।